সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া খবর, দেশ থেকে আমেরিকা পালাতে যেয়ে পুলিশের হাতে গ্রেপ্তার Shakib Khan এবং পূজা চেরি। Shakib Khan এবং পূজা চেরিকে নিয়ে আবার তুমুল ঝড় শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বন্ধুরা, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ খবরটি দেখতে থাকুন। বর্তমান সময়ে Shakib Khan এবং পূজা চেরিকে নিয়ে তোলপাড় দেখা দিচ্ছে। বুবলির পর একের পর এক গোপন তথ্য আসছে Shakib Khan এবং পূজা চেরিকে নিয়ে। আর দেশ জুড়ে Shakib Khan এবং পূজা চেরির অবৈধ সম্পর্ক নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন মিডিয়া এবং ফেসবুকের মাধ্যমে। এদিকে Shakib Khan এবং পূজা চেরির অনেক ফ্যানরাই এবার তাদের শাস্তি দাবি করেছে, কেননা এর আগে Shakib Khan প্রথমে অপু বিশ্বাসের সঙ্গে সম্পর্কে জড়ান, তারপর জন্ম হয় আব্রাহাম খান জয়ের। সেই সময় সবাই অপু বিশ্বাসকে নিয়ে হাসাহাসি করলেও এখন তা হিতে বিপরীত হয়ে উঠেছে। অপু বিশ্বাসকে ডিভোর্সের প্রায় ৫ বছর পর বুবলির সঙ্গেও ঠিক একই কাজ করেছিলেন নায়ক Shakib Khan এবং একই ইতিহাসের পুনরাবৃত্তি করে বাচ্চার জন্মের ২ বছর পর বুবলিও মিডিয়াতে এসে জানান তিনি Shakib Khan এর সন্তানের মা হতে চলেছেন। আর অনেক আগেই বিয়ে হয়েছিল Shakib Khan এবং বুবলির। আর শুধু তাই নয়, ইতিমধ্যে Shakib Khan এবং বুবলির সম্পর্কের মধ্যেও টানা পড়েন চলছে বলে মিডিয়াতে খবর চাউর হচ্ছে। অন্যদিকে নায়িকা পূজা চেরির সঙ্গে গভীর প্রেম চলছে Shakib Khan এর। আর জানা যায় বুবলির মতো একই পথে হাঁটছেন নায়িকা পূজা চেরি, কেননা গুঞ্জন উঠেছে খুব শীঘ্রই Shakib Khan এর সঙ্গে আমেরিকা যাচ্ছেন পূজা চেরি। আর এরই মধ্যে সকল পেপারসও রেডি করে ফেলেছেন পূজা চেরি। আর জানা যায় নতুন সিনেমার নাম করেই মূলত Shakib Khan এবং পূজা চেরি আমেরিকাতে যাচ্ছেন। আর তারপর বুবলির মতো অবস্থা হবে আমেরিকাতে পূজা চেরি এবং Shakib Khan এর। তবে এবার যদি এমনটা হয় তবে Shakib Khan কে ছাড় দেয়া হবে না বলে জানিয়েছেন সাধারণ জনগণ। আর Shakib Khan একজন সুপারস্টার হয়েও এমন নোংরা কাজ কি করে করে, এটাই এখন সবার প্রশ্ন। দুঃখ প্রকাশ করে একদল উগ্রপন্থী যারা Shakib Khan কে ভালোবাসে না, Shakib Khan এর হেটার্স, তারা এই সুযোগটাকে লুফে নিয়ে বলেন শাকিবকে এবার ব্যান করা উচিত, যদি সে এ ধরনের কাজ করে তো সে কিসের সুপারস্টার। এত আলোচনা সমালোচনার ভিড়ে এবার Shakib Khan বলেন, স্বীকার করি আমি একজন তারকা শিল্পী, আর তাই বলে কি আমার কোনো প্রাইভেসি থাকতে পারে না? আমি আমেরিকাতে ছিলাম ৯ মাস, আর সেখানে আমার ভালো লেগেছে, আর এদেশে আমার শত্রুরা আমাকে চলচ্চিত্র ইন্ডাস্ট্রি থেকে বের হওয়ার তৎপরতায় মজে আছে আর ইচ্ছাকৃতভাবে আমার নাম ব্যবহার করছে ভাইরাল হতে, আর তাই শত্রুদের শায়েস্তা করতে আমাকে ধরাছোঁয়ার বাইরেই থাকা প্রয়োজন। আর শাকিবের একথা শুনে তোলপাড় সোশ্যাল মিডিয়া। গোপন সূত্রে পাওয়া খবরে জানা গেছে, Shakib Khan পূজা চেরির সঙ্গে সংসার করতে আমেরিকার পথে উড়াল দিচ্ছেন আর গোপনে পূজা চেরিকে নিয়ে তিনি পালাবেন আমেরিকার উদ্দেশ্যে। ক্ষোভ থেকে বাঁচতেই মূলত আমেরিকা যাওয়ার প্ল্যান এঁটেছেন Shakib Khan. তবে মনে হচ্ছে না শাকিব খানের প্ল্যান সাকসেস হবে। পালানোর জন্য শাস্তি কামনা করেছেন। আর এর মধ্যে যদি Shakib Khan এবং পূজা চেরি এয়ারপোর্টে যায় আর তাদেরকে সেখান থেকে গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছেন একদল উগ্রপন্থী ভক্ত। খবরটি জানা গেছে গোপন সূত্রে। তো প্রিয় দর্শক, Shakib Khan কি সত্যি পূজা চেরির প্রেমে হাবুডুবু খাচ্ছেন? আর পূজা চেরিকে নিয়ে কি সত্যি সত্যি আমেরিকা যাওয়ার ধান্দায় রয়েছে Shakib Khan? কমেন্ট করে জানিয়ে দিন।